আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ইবা মালের ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন মালগুলো দেখি। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে মেরিন কোম্পানির মাল। এটা দুশো অষ্টআশি আর্টিকেল। এটার সাইজ হয় আপনার তিনটা সাইজ হয়, কালার হবে তিনটা কালার। এটার পাঁচ আটের দাম পড়বে ছিয়াত্তর টাকা, এক চার একষট্টি টাকা, আর দশ তেরো পড়বে আপনার এক পঞ্চাশ টাকা। মালগুলো সুন্দর, কালার থাকবে তিনটা কালার। বর্তমান সময় সবচেয়ে বেশি রানিং যে মালটা আছে আপনার ইবা মালের মাঝে, এটা চক্রা মাল। এটা আপনার সাব্বির কোম্পানির মাল, সাব্বির একশো আটষট্টি আর্টিকেল। এটা সাইজ হবে চারটা সাইজ হবে। পাঁচ আটের দাম পড়বে ছিয়াত্তর টাকা, এক চার পড়বে আপনার ছেষট্টি টাকা, দশ তেরো পড়বে ছাপ্পান্ন টাকা, আর ছয় নয় পড়বে আপনার ছেচল্লিশ টাকা। এই মালটার দুইটা কালার হয়। আমার হাতে আরেকটা মাল দেখতে পাইতেছেন, এটা হচ্ছে রেডমি কোম্পানির মাল, রেডমি ডি একশো বিয়াল্লিশ আর্টিকেল। এটার কালার থাকবে তিনটা কালার থাকবে। এটার সাইজ হয় আপনার চারটা সাইজ হয়। পাঁচ আটের দাম পড়বে আপনার আশি টাকা, এক চার সত্তর টাকা, দশ তেরো ষাট টাকা, আর ছয় নয় পড়বে আপনার পঞ্চাশ টাকা। মালগুলার কালার হবে তিনটা কালার। আমার হাতে কিউট কোম্পানির একটা মাল দেখতে পাইতেছেন, কিউট পাঁচশো আটান্ন আর্টিকেলের মাল। এটা দুইটা সাইজ হয়, পাঁচ আট আর এক চার। পাঁচ আটের দাম পড়বে আপনার ছিয়াশি টাকা, এক চার পড়বে ছিয়াত্তর টাকা। এই মালটার কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে। এই একটা মাল দেখতে পারেন, সততা কোম্পানির মাল, সততা ডি বাষট্টি আর্টিকেলের মাল। এই মালটা আপনার টু কালারের, অনেকে ইবা মাল খুঁজে টু পার্ট টু পার্টের, আপনার এই মালটা নিতে পারেন। এটার দাম পড়বে আপনার পাঁচ আটের দাম পড়বে পঁচাত্তর টাকা, এক চার পঁয়ষট্টি টাকা, দশ তেরো পঞ্চান্ন টাকা, ছয় নয় পঁয়তাল্লিশ টাকা, আর দুই পাঁচ চল্লিশ টাকা। টোটাল এই মালের পাঁচটা সাইজ থাকবে, তিনটা চারটা কালার থাকবে প্রতি ডজনে। আমার হাতে গ্যালাক্সি গ্যালাক্সি তেতাল্লিশ আর্টিকেল একটা মাল দেখতে পাইতেছেন, ইবা আপার মাল। এটা সাইজ হয় শুধু একটি সাইজ, পাঁচ আট সাইজ। এটা কালার থাকবে পাঁচটা ছয়টা কালার থাকে। এই মালটার সর্বোচ্চ কালার আছে পাঁচটা ছয়টা কালার। এই মালটার দাম পড়বে আপনার ছিয়াত্তর টাকা, শুধু পাঁচ আট সাইজ হয়। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতে পাইতেছেন, এটা হচ্ছে কাশ্মীর কোম্পানির মাল, কাশ্মীর ছয়শো এগারো আর্টিকেল। এটার আপনার চারটে সাইজ হয়, কালার থাকবে তিনটা চারটে কালার থাকবে। এটা পাঁচ আটের দাম পড়বে ছিয়াত্তর টাকা, এক চার ছেষট্টি টাকা, দশ তেরো ছাপ্পান্ন টাকা, আর ছয় নয় পড়বে আপনার ছেচল্লিশ টাকা। টু কালার মাল, মালগুলো দেখতে পারেন। আমার হাতে কিউট কোম্পানির আরেকটা মাল দেখতে পাইতেছেন, এটা হচ্ছে কিউট পাঁচশো ছাপ্পান্ন আর্টিকেলের মাল। বর্তমান সময়ে সবচেয়ে আতঙ্কের আতঙ্কের মাল যেটা রাসেল ভাইপার, এই মালটা হচ্ছে সেই মাল। আপনার এটা কালার থাকবে দুইটা কালার, এটার সাইজও থাকবে আপনার তিনটা সাইজ, পাঁচ আট এক চার দশ তেরো। পাঁচ আট পড়বে ছিয়াশি টাকা, এক চার পড়বে একাত্তর টাকা, দশ তেরো পড়বে একষট্টি টাকা। এই মালটা আপনারা চালিয়ে নিতে পারেন। আমার হাতে আরেকটা মাল দেখতে পাইতেছেন, মামুন একশো ছেচল্লিশ আর্টিকেলের মাল। এটা দুইটা সাইজ হয়, পাঁচ আট আর এক চার। কালার থাকবে তিনটা কালার, কালো, অ্যাশ আর হালকা সাদা। আপনার এটার দাম পড়বে বড়টা যেটা পাঁচ আট সাইজ, ওটার দাম পড়বে পঁচানব্বই টাকা, আর এক চার পড়বে আপনার পঁচাশি টাকা। মালটা সুন্দর দেখতে পারেন, মালটা মোটা মাল ইবা। আমার হাতে নতুন আরেকটি মডেলের মাল দেখতে পাইতেছেন, এটা হচ্ছে রেডমি ডি একশো সাঁইত্রিশ আর্টিকেলের মাল। এটার দাম পড়বে আপনার নব্বই টাকা। এই মালটার কালার থাকবে দুইটা তিনটা কালার, সাইজ শুধু একটা সাইজে হয় পাঁচ আট। মালটা অনেক সুন্দর, মোটা মাল।
অনেকে ইবা মালের মাঝে কম রেটের মাল খুঁজে, যারা ভ্যান গাড়িতে বা বাড়ি বাড়ি যে যারা যারা মাল বিক্রি করে, হকারি যারা করে, তারা এই মালটা দেখতে পারেন। ইবা মালের মধ্যে সবচেয়ে কম দামি মাল, এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। শুধু এক শুধু একটা সাইজই হয়, পাঁচ আট সাইজ। এটার কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে। এটার মালটা আপনারা দেখতে পারেন, মালটা সুন্দর আছে, দামও কম, পঁয়ষট্টি টাকা দাম। অনেকে ইবা মালের মাঝে ডালাই, দুই ফিতা ডালাই খুঁজে, আপনারা চাইলে এই মালটা দেখতে পারেন। এলিট কোম্পানির মাল, এলিট তিনশো ছয় আর্টিকেল। এই মালটা শুধু একটা সাইজই হয়, পাঁচ আট সাইজ। এটা কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে। এটার দাম পড়বে আপনার পঁচাশি টাকা। মালটা অনেক সুন্দর। অনেকে বাবরের মাল খুঁজে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব ধরনের বাবরের মাল পাবেন। এটা হচ্ছে বাবরের আরেকটা মাল, আপার মাল, আপনার ডালাই আপার না, এটা ফিতার আপার। এটার আপনার আর্টিকেল হচ্ছে গিয়ে বাবর সিএম সাতাত্তর আর্টিকেল, পাঁচ আট সাইজ, শুধু একটা সাইজই হয় পাঁচ আট। এটার দাম পড়বে আপনার একশো ছয় টাকা। বর্তমান সময়ে নতুন আরেকটা মাল আছে যেটা বর্তমানে রানিং প্রচুর চলে, সাকিব সাকিব কোম্পানির মাল, সাকিব দুইশো তেতাল্লিশ আর্টিকেলের মাল, শুধু একটা সাইজই হয় পাঁচ আট সাইজ। আপনার এটা একটা সাইজে হয় পাঁচ আট সাইজ, এটার দাম পড়বে আপনার ছিয়াশি টাকা। এই মালটার কালার থাকবে তিনটা কালার, মালটা অনেক সুন্দর, দেখতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ছয় বাই সাত C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।